আগামী বুধবার মহাশিবরাত্রির দিনে ভুলেও খাবেন না এই একটি ফল, তাহলে বাবা মহাদেব অত্যন্ত রুষ্ট হবেন। বন্ধুরা, মহাশিবরাত্রি হিন্দু সনাতন ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি। এই দিনে উপোস থেকে এবং কিছু নিয়মবিধি মেনে বাবা মহাদেবের পুজো ও আরাধনা করলে বাবা মহাদেব সেই ব্যক্তির সকল মনস্কামনা পূর্ণ করেন। মহাশিবরাত্রি ব্রত পালন করলে মানুষের সকল পাপের নাশ হয়, ব্যক্তির আরোগ্য লাভ হয় এবং বাবা মহাদেবের বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। সেই সাথে সাথে ব্যক্তির মোক্ষ লাভও হয়। তাই সকল সনাতনী মানুষদের কাছে এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ। এই পবিত্র পূর্ণ দিনে ভুলেও খাবেন না এই একটি ফল এবং গ্রহণ করবেন না এই কয়েকটি খাবার, তাহলে বাবা মহাদেব অত্যন্ত রুষ্ট হবেন। ঘর পরিবার নাশ হবে, সংসারে অশান্তি, কলহ, দারিদ্রতা দেখা দেবে, বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। তাই বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ পেতে এবং পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ করতে হলে মহাশিবরাত্রির দিন এই নিয়মবিধিগুলি আমাদের মেনে চলা উচিত। এর ফলে বাবা মহাদেবের কৃপায় আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। বাবার আশীর্বাদে আপনার পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে থাকবে সারা বছর। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই বাবা মহাদেবের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো 2025 সালে মহাশিবরাত্রি কবে পড়েছে, মহাশিবরাত্রির পূর্ণাঙ্গ সময়সূচি, চতুর্দশী তিথি কতক্ষণ থাকছে, মহাশিবরাত্রির 4 প্রহরের সময়সূচি, মহাশিবরাত্রির পালনের সময়সূচি এবং পুজোর উপকরণ সামগ্রী, সেই সাথে সাথে মহাশিবরাত্রি পুজোর নিয়মাবলী এবং এই দিনে ভুলেও কোন কোন খাবার গ্রহণ করবেন না এবং কোন ফলটি ভুলেও আপনারা মুখে তুলবেন না, সে বিষয়ে বিস্তারিত জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, প্রথমেই জেনে নেব 2025 সালে মহাশিবরাত্রি কবে পড়েছে, মহাশিবরাত্রির পূর্ণাঙ্গ সময়সূচি, প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি তিথিটি পালন করা হয়ে থাকে। এবছর অর্থাৎ 2025 সালে মহাশিবরাত্রি পড়েছে ইংরাজির 26শে ফেব্রুয়ারি 2025 এবং বাংলার 13ই ফাল্গুন 1431 বুধবার দিন। শিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে ইংরাজির 26শে ফেব্রুয়ারি 2025 এবং বাংলার 13ই ফাল্গুন 1431 বুধবার সকাল 9টা 42 মিনিট থেকে এবং চতুর্দশী তিথি সমাপ্ত হবে ইংরাজির 27শে ফেব্রুয়ারি 2025 এবং বাংলার 14ই ফাল্গুন 1431 বৃহস্পতিবার সকাল 8টা 31 মিনিটে। যেহেতু শিবরাত্রির পুজোটি সন্ধ্যার পর অর্থাৎ রাত্রিবেলা করা হয়, তাই উদয়তিথি অনুসারে 26শে ফেব্রুয়ারি বুধবার দিন সন্ধেবেলা থেকেই পুজো শুরু করা শুভ হবে। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক পুজোর চার প্রহরের সময়সূচি এবং পারণের সময়সূচি। শিব মহারাত্রির প্রথম প্রহরের পুজোর সময় রয়েছে ইংরাজি 26শে ফেব্রুয়ারি 2025 এবং বাংলার 13ই ফাল্গুন 1431 বুধবার দিন সন্ধে 6টা 23 মিনিট থেকে রাত্রি 9টা 30 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরের পুজোর সময় রয়েছে বুধবার দিন রাত্রি 9টা 30 মিনিট থেকে রাত্রি 12টা বেজে 40 মিনিট পর্যন্ত এবং তৃতীয় প্রহরের পুজো শুরু হচ্ছে বুধবার দিন রাত্রি 12টা বেজে 40 মিনিট থেকে ভোর রাত্রি 3টে 40 মিনিট পর্যন্ত এবং চতুর্থ প্রহরের পুজো রয়েছে 27শে ফেব্রুয়ারি 2025 এবং বাংলার 14ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার ভোর 3টে 40 মিনিট থেকে সকাল 6টা 56 মিনিটের মধ্যে। বন্ধুরা, মহাশিবরাত্রির পারণের সময় রয়েছে ইংরাজির 27শে ফেব্রুয়ারি 2025 এবং বাংলার 14ই ফাল্গুন বৃহস্পতিবার সকাল 8টা 31 মিনিট থেকে সকাল 9টা 56 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে কিন্তু আপনাদের পালন সম্পূর্ণ করে নিতে হবে। বন্ধুরা, প্রত্যেকটি ব্রত বা উপবাসের নির্দিষ্ট সময়ের মধ্যে পালন সম্পূর্ণ করে নেওয়া উচিত, তা না হলে ব্রত বা উপবাসের কোনোই মাহাত্ম্য বা সম্পূর্ণতা থাকে না। তাই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা পালন সম্পূর্ণ করে নেবেন, তাহলে মহাশিবরাত্রির পুজোর উপবাস ও ব্রতের সম্পূর্ণ পুণ্য ফল আপনারা লাভ করতে পারবেন। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক মহাশিবরাত্রি পালনের নিয়মবিধি। মহাশিবরাত্রি পালন করতে হলে বা শিব পূজার ব্রত বা উপবাস রাখতে হলে সংযম পালন করতে হয়, অর্থাৎ আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হয় এবং আতপ চালের সেদ্ধ ভাত খেতে হয়। কোনো প্রকার আমিষ জাতীয় খাবার বা সেদ্ধ চাল গ্রহণ করা যাবে না।
বিশেষ করে পুজোর আগের দিন রাতে আতপ চালের সিদ্ধ ভাত খাবার নিয়ম রয়েছে। তবে কেউ চাইলে আটা বা ময়দার তৈরি খাবার গ্রহণ করতে পারেন। মহাশিবরাত্রির দিন খুব সকাল সকাল ঘুম থেকে ওঠা উচিত এবং সকালবেলা ঘুম থেকে উঠেই বিছানায় বসে বাবা মহাদেব ও মাতা পার্বতীকে প্রণাম করে মনে মনে পুজোর সংকল্প করে নিতে হবে। এই দিন অবশ্যই কিন্তু আপনারা গঙ্গা স্নান করবেন। এই দিনে গঙ্গা স্নানের বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। এই দিনে রয়েছে মহাকুম্ভ স্নানের ষষ্ঠ অমৃত শাহী স্নান। তাই এই দিনে আপনারা অবশ্যই গঙ্গা স্নান করবেন। এই দিনে সকাল থেকে বিকাল পর্যন্ত পুরোটা দিনই রয়েছে গঙ্গা স্নানের জন্য শুভ সময়। তাই আপনারা যে কোনো পূর্ণ নদীতে অথবা গঙ্গা নদীতে অবশ্যই এই দিনে গঙ্গা স্নান করবেন। তবে সম্ভব না হলে বাড়িতেই আপনারা স্নানের জলে গঙ্গা জল মিলিত করে গঙ্গা স্নানটি সম্পূর্ণ করে নেবেন এবং সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করবেন। অর্থাৎ এই দিনে জলে একটি লাল ফুল, চন্দন ও কুমকুম দিয়ে আপনারা ভগবান সূর্যদেবকে এই দিনে জল অর্পণ করবেন। তারপর আপনারা পুজোর জোগাড় যন্ত্র করে ঘরের আসনে পুজোটি সম্পূর্ণ করে নেবেন এবং এই দিনে অবশ্যই যে কোনো মন্দিরে গিয়ে বাবা মহাদেবের পুজো অর্চনা করবেন, বাবার মাথায় অবশ্যই জল অর্পণ করবেন। এই দিনে আকন্দ ফুলের মালা অবশ্যই অর্পণ করবেন। 21টি বেলপত্র চন্দন লাগিয়ে আপনারা বাবা মহাদেবকে অবশ্যই অর্পণ করবেন। 11টি, 21টি অথবা 51টি বেলপত্র অর্পণ করা শুভ বলে মানা হয়। এছাড়া এই দিনে বাবা মহাদেবকে বেলফল, ধুতরা ফল নিবেদন করা অত্যন্ত শুভ বলে মানা হয়। বন্ধুরা, মহাশিবরাত্রির দিনে ভগবান শিবকে ভুলেও কিন্তু আপনারা তুলসী পাতা অর্পণ করবেন না। তুলসী পাতা শিব পুজোতে বর্জনীয়। তাই এই দিনে আপনারা ভুলেও ভগবানকে তুলসী পাতা অর্পণ করবেন না। ভগবান শিব বেলপত্রে তুষ্ট, তাই এই দিনে অবশ্যই বেলপাতা আপনি অর্পণ করবেন। এছাড়া নারকেল বা ডাবের জল কখনোই শিবলিঙ্গে অর্পণ করবেন না। যদি ফলের রস অর্পণ করার ইচ্ছা থাকে তাহলে আখের রস আপনারা অর্পণ করতে পারেন। এতে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনার গৃহে ধন ও অর্থের প্রাপ্তি হবে। এই দিনে বাবা মহাদেবকে প্রসন্ন করতে হলে অবশ্যই গঙ্গা জল অর্পণ করবেন। মানা হয়ে থাকে যে দেবী গঙ্গা শিবজির জটা থেকে পৃথিবীতে অবতরণ করেছিলেন, তাই সমস্ত নদীর মধ্যে গঙ্গা অতি পবিত্র।
এছাড়া গঙ্গা জল ছাড়া কোনো পুজোই সম্পূর্ণ হয় না, তাই গঙ্গা জল দিয়ে প্রত্যেক দেবদেবীর স্নানাভিষেক করানো হয়। গঙ্গাকে শুদ্ধ পবিত্রতার প্রতীক বলে মানা হয়। গঙ্গা জল দিয়ে ভগবান শিবের অভিষেক করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন এবং মানসিক শান্তি ও সুখ সমৃদ্ধির প্রাপ্তি হয়। এই মহাশিবরাত্রির দিনে অবশ্যই ৩ পত্রযুক্ত বেলপত্র এবং নিখুঁত বেলপত্র অবশ্যই ভগবান শিবকে অর্পণ করবেন। মহাশিবরাত্রিতে শিবলিঙ্গে নিখুঁত ৩ পত্রযুক্ত বেলপত্র অর্পণ করলে বাবা মহাদেবের বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করা যায় এবং সেই ব্যক্তি শিবলোক প্রাপ্ত হয়। এই শিবরাত্রিতে শিবলিঙ্গে বেলপত্র অর্পণ করলে ব্যক্তির শিবলোকে প্রাপ্ত হয় বলে শিবপুরাণে উল্লেখ আছে। এছাড়া এই দিনে ভগবান শিবকে ধুতরা ফুল, আকন্দ ফুল অবশ্যই নিবেদন করবেন। এতে বাবা মহাদেব অত্যন্ত প্রসন্ন হন এবং ধুতরা ফল এবং আকন্দ ফুলের মালা ভগবানকে নিবেদন করলে মানসিক শান্তির প্রাপ্তি হয়। এই দিনে ভগবান শিবকে অবশ্যই ধুতরা ফল নিবেদন করা উচিত। এতে বাবা মহাদেব অত্যন্ত প্রসন্ন হন এবং ধুতরা ফল শিবের অত্যন্ত প্রিয়। এই দিনে আর একটি ফল বাবাকে অবশ্যই অর্পণ করা উচিত, তা হলো বেল ফল। এই দিনে বেলফল নিবেদন করলে শত্রুর নাশ হয় এবং জীবনে ভয় ও ক্রোধের নাশ হয়। তাই অবশ্যই এই দিনে আপনারা বাবা মহাদেবকে একটি বেলফল নিবেদন করবেন। বেলফল বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় ফল। বেলফল ছাড়া বাবা মহাদেবের পুজো অসম্পূর্ণ। বাবা মহাদেবকে বেলফল অর্পণ করলে সুখ, শান্তি ও সমৃদ্ধির বৃদ্ধি হয়। বাবা মহাদেব অত্যন্ত প্রসন্ন হন। তাই এই দিনে যেভাবেই হোক একটি বেলফল জোগাড় করবেন এবং বাবা মহাদেবকে অর্পণ করবেন। তাই এই দিনে আপনারা ভুলেও কিন্তু বেলফল খাবেন না। বন্ধুরা, মহাশিবরাত্রির দিনে আপনারা বেলফল গ্রহণ করবেন না, তাহলে কিন্তু ঘোর অমঙ্গল হবে। বেলফল বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় ফল। যেমন ভগবান শ্রীকৃষ্ণের তাল ফল অত্যন্ত প্রিয়, তেমনি বাবা মহাদেবের বেলফলও অত্যন্ত প্রিয়। বাবা মহাদেবের পুজোতে বেলফল বাবাকে অর্পণ করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন। তাই এই দিনে বাবাকে বেলফল অর্পণ করবেন এবং তারপর আপনারা পরের দিনে সেই ফল প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। কিন্তু আগে থেকে ভুলেও আপনারা এই ফল খেতে যাবেন না, এতে কিন্তু বাবা মহাদেব অত্যন্ত ক্রোধিত হতে পারেন এবং বাবা মহাদেবকে কখনোই ক্রোধিত করা উচিত নয়। এতে আপনার জীবন ও সংসারে অমঙ্গল হতে পারে, আপনার পাপ লাগতে পারে। তাই ভগবান শিবকে প্রসন্ন করতে হলে বাবা মহাদেবকে বেলপত্র, দুধ, গঙ্গা জল, বেলফল, ধুতরা ফল এবং আকন্দ ফুল ও ধুতরা ফুল অর্পণ করবেন এবং বাবাকে বেলফল অর্পণ করার পরেই আপনারা সেই ফল প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। এতে আপনার সর্বাত্ম মঙ্গল হবে, সমস্ত রোগ ব্যাধি দূর হবে, বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। এছাড়া এই দিনে ওম নমঃ শিবায় এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি 108 বার জপ করতে পারলে সমস্ত দুঃখ কষ্ট রোগ যন্ত্রণা দূর হবে, ভয় ও ক্লেশ দূর হবে, পরিবারে সুখ শান্তি ও সমৃদ্ধির বৃদ্ধি হবে, অর্থ ও যশ বৃদ্ধি হবে, বাবা মহাদেবের অশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং বাবা মহাদেবের ভক্ত হয়ে থাকলে হর হর মহাদেব লিখে একটি কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।